নারী টি-২০ বিশ্বকাপের আয়োজক Bangladesh এর পরিবর্তে আইসিসির বিকল্প ভেন্যু খোঁজার প্রক্রিয়ায় সাড়া দেয়নি ভারত। বিষয়টি নিশ্চিত করেছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের শীর্ষ কর্তা জয় শাহ। তিনি জানান, অক্টোবরে অনুষ্ঠেয় এই আসর আয়োজনে বিসিসিআই এর কাছে প্রস্তাব দেয় আইসিসি। তবে বর্ষা মৌসুম থাকায় আর আগামী বছরের নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক ভারত হওয়ায় বিসিসিআই তাতে রাজি হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বদলে গেছে দেশের চিত্র, ভেঙেছে জাতীয় সংসদ, পালা বদলের হাওয়া লেগেছে ক্রীড়াঙ্গনেও। দেশের ক্রিকেটে শুরু হয়েছে অস্থিরতা, খোঁজ মিলছে না বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনেরও। চলমান পরিস্থিতিতে অক্টোবরে হতে যাওয়া নারী টি-২০ বিশ্বকাপ Bangladesh থেকে সরিয়ে নেয়ার বিষয়েও ডালপালা মেলেছে গুঞ্জন। বিকল্প ভেন্যু হিসেবে শোনা যাচ্ছিল ভারত, শ্রীলঙ্কা ও আরব আমিরাতের নাম। ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহর বক্তব্যে মিলল সেই গুঞ্জনের সত্যতা।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
এরই মধ্যে নারী টি-২০ বিশ্বকাপ আয়োজনে ভারতকে প্রস্তাব করেছে আইসিসি। তবে জয় শাহ জানিয়েছেন, সে প্রস্তাবে রাজি হয়নি বিসিসিআই। কারণ হিসেবে বর্ষাকাল ও ২০২৫ নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজনের বিষয়টি তুলে ধরেছেন জয় শাহ।
নারী টি-২০ বিশ্বকাপ আয়োজনে আইসিসির প্রস্তাবে আমরা সরাসরি না করে দিয়েছি, কারণ সে সময় আমাদের বর্ষাকাল আর পরের বছরই আমরা মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করছি। তাই আমরা এমন মনোভাব দেখাতে চাই না যে পরপর দুটি বিশ্বকাপের আয়োজক হতে আমরা আগ্রহী।
জয় শাহর এমন বক্তব্যে এটা নিশ্চিত যে Bangladesh থেকে নারী টি-২০ বিশ্বকাপ সরিয়ে নিতে চাইছে আইসিসি। আর ভারত মুখ ফিরিয়ে নেয় বিকল্প ভেন্যু হিসেবে থাকছে শ্রীলঙ্কা ও আরব আমিরাত। তবে অক্টোবরে শ্রীলঙ্কাতেও থাকবে বর্ষা মৌসুম, তাই শেষ পর্যন্ত Bangladesh এ আসর না বসলে মেয়েদের শর্টার ফরম্যাটের বিশ্ব আসরের আয়োজক হতে পারে সংযুক্ত আরব আমিরাত। Tauhidul Islam, DBC news desk.